আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মিসেস তাহের। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে কোরবানির ঈদ, সবাইকে কোরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। কোরবানির ঈদের দিন সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে বট পরিষ্কার করা। মানে আপনি যাই করেন, যত গোস্তই রান্না করেন, যত মানে হাঁড়ি ধন বা যত গোস্তই কাটেন, কিন্তু সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে বটকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে এনে এরপরে ওই বটটাকে আপনি মানে গরম পানিতে চুবিয়ে চুবিয়ে ছোটো ছোটো করে টুকরো করে এরপরে গরম পানিতে চুবিয়ে চুবিয়ে আস্তে আস্তে বটি দিয়ে বা চামিচ দিয়ে পরিষ্কার করা। যদিও আমি বড়গুলোকে বটি দিয়ে করতেছি, আর আর আমার সাথে আমার মাও করতেছে, আমার মা চামিচ দিয়ে করতেছে। আসলে যার কাছে যেরকম করতে ভালো লাগে, তো আমার কাছে এই বট এইভাবে পরিষ্কার করাটাই বেশি ভালো লাগে। চুন দিয়ে বট পরিষ্কার করাটা আসলে আমি পছন্দ করি না। আর ওই বটটা রান্না করলে এটার টেস্টও অন্যরকম, মানে এত ভালো লাগে না। আপনি এভাবে পরিষ্কার করে রান্না করলে এটার টেস্ট অসাধারণ হয়। তো এই যে পরিষ্কার করার পরে সম্পূর্ণ ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছিলো, প্রায় 17 মিনিট। তো এরপরে আমি এগুলো কেটে তারপরে ছোটো করে আর কি দিচ্ছি, কারণ এত বড় ভিডিও আপনারা দেখবেন না, সেজন্য। বটগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপরে এই সিদ্ধ দিছিলাম হলুদ দিয়ে আর একটু মরিচের গুঁড়ি দিছিলাম যাতে একটু কালার আসে। এরপরে ভালো করে ধুয়ে সিদ্ধ করে ছোটো ছোটো মানে আবার পরিষ্কার করছি বটি দিয়ে করে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে তারপরে যে রান্না বসাচ্ছি। নর্মালি আমরা যেভাবে গরুর মাংস রান্না করি ওইভাবে রান্না করলে মানে বটের টেস্ট অসাধারণ হয়। আপনি এভাবে বট রান্না করার পরে আপনি সম্পূর্ণ বটটা মানে একেবারে রান্না করেও আস্তে আস্তে ডে বাই ডে মানে 2-3 দিন লাগিয়ে জ্বালিয়ে রান্না করে খেলেও খেতে পারেন, তখন বেশি মচমচে এবং শক্ত হয়ে যায়। আর অনেক মুরব্বীরা আছে যারা বট পছন্দ করে কিন্তু শক্ত হয়ে গেলে খেতে পারে না, দাঁতের ফাঁকে ঢুকে যায়। সেজন্য আপনি এটাকে আস্তে আস্তে মানে একদিনে প্রথম দিনে এইভাবে রান্না করে ফ্রোজেন করে রাখতে পারেন। আর এরপরে হালকা ইয়াতে যেমন আমি লাস্টে এগুলো ফ্রোজেন করে রাখছি পরবর্তীতে খাওয়ার জন্যে। আর এইখানে অল্প কিছু নিছি, এইটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ওই পাতিলেই আমি রান্না করছি যে পাতিলে আমি প্রথমে রান্না করেছিলাম, মানে আপনারটা রান্নার প্রসেসটা করেছিলাম সেটা। আবার সিদ্ধটা না, সবাই ভুল মন্তব্য করবেন না। আশা করি সবাই ভালো লাগবে, এভাবে রান্না করে খাবেন। আর এটা দেখেন আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি ফ্রিজে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই মিসেস তাহের পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।